বিএনপির ঢালাও দুর্নীতির অভিযোগ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখতে হবে বলে মন্তব্য করেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, আওয়ামী লীগের শক্তির উৎস জনগণ, চাইলে ক্ষমতা থেকে ফেলে দেওয়া যাবে না। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। শোভাযাত্রাটি রমনা থেকে শুরু হয়ে ধানমন্ডি ৩২ নম্বরে গিয়ে শেষ হয়। কাজী ফরিদের প্রতিবেদন।
উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীতে এই বর্ণিল শোভাযাত্রার আয়োজন। শুক্রবার বিকেলে এই শোভাযাত্রায় অংশ নেয় আওয়ামী লীগ ও দলের সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীরা। শোভাযাত্রায় অংশ নিতে নানা সাজে দুপুর থেকে রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণে আসতে থাকেন আওয়ামী লীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। ব্যানার ফেস্টুন হাতে তাদের অংশগ্রহণে জনসমুদ্রে পরিণত হয় রমনা থেকে শাহবাগ পর্যন্ত সড়কটি। বিশাল আকারের জাতীয় পতাকা, দলীয় পতাকা সহ ঢোলবাদ্য বাজিয়ে মিছিল নিয়ে আসেন নেতাকর্মীরা। শোভাযাত্রায় অংশ নিতে আসা নেতাকর্মীরা বলেন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ ও অসাম্প্রদায়িক রাজনীতি শক্তিশালী করতে কাজ করবেন তারা।
আওয়ামী লীগই জনগণের জন্য কথা বলছে, সেক্ষেত্রে জনগণ এখন আওয়ামী লীগের সাথে রয়েছে। আমরা চাই যে এই জনগণকে সাথে নিয়ে আওয়ামী লীগ সামনের দিনগুলোতে তরুণদের স্বপ্ন বাস্তবায়ন সহকারে এদেশের মানুষের আপামর জনগোষ্ঠীর সকল স্বপ্নকে বাস্তবায়ন করবে আওয়ামী লীগ।
শেখ হাসিনার কারণেই আমরা আজকে পৃথিবীর বুকে আলোকিত এবং শেখ হাসিনার সরকারই বারবার দরকার।
আমরা বাংলাদেশ আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে সেই স্মার্ট বাংলাদেশের কাজকে এগিয়ে নেওয়ার সবাই একত্রে কাজ করে যাচ্ছে।
শেখ হাসিনা যেভাবে দেশকে উন্নয়ন করছে, আমাদের সবার উচিত আমাদের আওয়ামী লীগকে সাপোর্ট করা। আনন্দ সবাইকে নিয়ে উপভোগ করব।
বিগত দিনে বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় রাজপথে ছিলেন, এখনো আছে।
আমাদের এই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এসেছিল বলেই এই বাংলাদেশ স্বাধীন হয়েছে।
অপশক্তি আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করবে। আমরা সর্বদা সচেষ্ট আছি তরুণ প্রজন্মকে সামনে নিয়ে যখন আমরা সামনে আগাবো তখন বিএনপি এবং অরাজনৈতিক যে ধরনের দল আছে বা অপশক্তি আছে তা রুখে দাঁড়ানো সম্ভব।
শোভাযাত্রার রমনা প্রান্তে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণে ট্রাকের উপর অস্থায়ী মঞ্চ করে সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। এ সময় আওয়ামী লীগ নেতারা বলেন, নেতিবাচক রাজনীতি করায় বিএনপি একসময় হারিয়ে যাবে।
অসাম্প্রদায়িক রাজনীতি জয়লাভ করবে।
যতদিন থাকবে এই বাংলাদেশ শেখ হাসিনার হাতে, বাংলার মানুষ পথ হারাবে না।
সন্ত্রাস, দুর্নীতি, হত্যা এই নামেই ছিল হাওয়া ভবন। তার নেতা ছিলেন আপনার তারেক জিয়া। তার বাংলাদেশে অগ্রগতি চায় না, তার বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চায় না।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপি দুর্নীতির ঢালাও অভিযোগ দিয়ে গুজব ছড়াচ্ছে।
আজকে যে ঢালাওভাবে দুর্নীতিবাজ বানানো চক্রান্ত চলছে, এটা আওয়ামী লীগকে হটানোর জন্য এই ষড়যন্ত্র কিনা সেটা আমাদের ভেবে দেখতে হবে। যারা আন্দোলনের হুমকি দিচ্ছে, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ, আমাদের শিকড় বাংলাদেশের মাটি অনেক গভীরে। কচু পাতার উপর শিশির বিন্দু, আওয়ামী লীগ নয়, একটু টোকা লাগলেই পড়ে যাবে। আওয়ামী লীগ মাথা নত করার দল নয়।
পরে শোভাযাত্রার উদ্বোধন করেন তিনি, যা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে থেকে শুরু হয়ে Shahbag, Elephant Road, Science Lab হয়ে ধানমন্ডি ৩২ নম্বরে গিয়ে শেষ হয়। প্রায় ৬ কিলোমিটার দীর্ঘ শোভাযাত্রা ছিল এটি। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।